আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। এক রাতে চারদিকে নীরবতা, সবাই ঘুমিয়ে, কিন্তু একজন মানুষ ঘুমাতে পারছে না। তিনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘরের এক কোণে সেজদায় পড়ে আছেন তিনি। চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, আর মুখে শুধু একটাই কথা, উম্মতি উম্মতি। হে আল্লাহ, এই উম্মত গুনাহ করবে, ভুল করবে, পথ হারাবে, তবুও হে আল্লাহ তাদের ক্ষমা করে দিও। ভাবো একবার আমার প্রিয় বন্ধুরা, যাকে আমরা দেখি নাই, যার সাথে আমরা কখনো কথা বলি নাই, সেই মানুষটার জন্য তিনি রাতের পর রাত কেঁদেছেন। নিজের জন্য না, নিজের কষ্টের জন্য না, কেঁদেছেন আমাদের জন্য, তোমাদের জন্য। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এক রাতে জেগে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় কাঁদছেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ তো আপনার সব গুনাহ মাফ করে দিয়েছেন, তবু কেন এত কান্না? তিনি বললেন, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? হে আমার বন্ধুরা, যে নবী আমাদের জন্য কাঁদলেন, আজ আমরা কি তার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলি? তিনি আমাদের জন্য জান্নাত চাইলেন, আর আমরা তার সুন্নাহ ছেড়ে নফসের পিছে দৌড়াচ্ছি। তিনি আমাদের বাঁচাতে চাইলেন, আর আমরা নিজেরাই নিজেকে আগুনের দিকে ঠেলে দিচ্ছি। তাই প্রিয় ইয়াং_জেনারেশনের ভাই ও বোনেরা, যে কাজ করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জা পেতেন, সে কাজ আমাদের কখনোই গর্ব হতে পারে না। যে পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটেন নাই, সে পথে সফলতা নাই। নামাজ ছাড়া শান্তি নাই, চরিত্র ছাড়া সম্মান নাই, আর আল্লাহর ভয় ছাড়া কোনো ভবিষ্যৎ নাই। তাই আমরা আজই ফিরে আসি, একটা সেজদা করি, একটু চোখে পানি আনি, একটা তওবা করি, তাহলেই আমাদেরকে আবার নবীর উম্মত হিসেবে দাঁড় করিয়ে দেবে ইনশাআল্লাহ।